বারাকাতু। যারা হচ্ছে খাদ্য অধিদপ্তরে অলরেডি আবেদন করেছেন, সো যারা হচ্ছে বিশেষ করে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য আবেদন করেছেন, তাদের জন্য আজকে আমরা 2021 সালে আসা একটা প্রশ্ন সমাধান করব এবং এই প্রশ্নের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আসলে সহকারী উপখাদ্য পরিদর্শক পদে চাকরির জন্য আসলে কী ধরনের পড়া পড়তে হয় বা কী ধরনের কোশ্চেন পড়তে হবে আপনাকে এবং কোথা থেকে কোশ্চেনগুলো আসে এটা আপনি জানতে পারবেন। সো এক নম্বর হচ্ছে বিটকয়েন আসলে কি। দেখেন বিটকয়েন আসলে কি, আমরা জানি যে বিটকয়েন আসলে কি, একটা হচ্ছে ডিজিটাল মুদ্রা, দেন কম্পিউটার যন্ত্রাংশ, নাকি কোনোটিই নয়, নাকি তামার মুদ্রা। সো আসলে এটার উত্তরটা কি হবে আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন। এখানে আবার ব্যাখ্যা লেখা আছে, সো যদি আমরা ব্যাখ্যাটা আপনাকে দেখাই তাহলে হচ্ছে বিটকয়েন হচ্ছে এক প্রকার ডিজিটাল মুদ্রা। তাহলে বিটকয়েনটা আসলে কি ডিজিটাল মুদ্রা। ধারণা করা হয় 1909 সালে সাতোশি নাকামো ছদ্মনামে কোনো এক ব্যক্তি বা গোষ্ঠী এই ভার্চুয়াল মুদ্রার প্রচলন করেন, যা পিয়ার টু পিয়ার মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সি বলে ব্যাপক পরিচিতি লাভ করে। তাহলে যদি বলা হয় যে ক্রিপ্টোকারেন্সি কি, ঠিক একই, এটাও একটা ডিজিটাল মুদ্রা, ঠিক আছে? সো এটা মাথায় রাখবেন। দেন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে কোনটি বাংলা, কোনটি খাঁটি বাংলা শব্দ। খাঁটি বাংলা শব্দ আসলে কোনটি? যেমন চামার, চাকু, এর মধ্য থেকে আসলে কোনটা হচ্ছে একদম খাঁটি বাংলা শব্দ। সো বাংলা ভাষায় কিছু কিছু শব্দ আছে যেগুলোকে একদম খাঁটি বাংলা শব্দ বলে, যেগুলো হচ্ছে যেমন ঢেকি, তারপরে টোপর, তারপর হচ্ছে পেট, কুলা, ডাব, এগুলোকে বলা হচ্ছে কি, এগুলোকে বলা হচ্ছে একদম খাঁটি বাংলা শব্দ। তাহলে আমরা জানতে পারলাম যে এখানে ঢেকি যেটা আছে সেটা হচ্ছে খাঁটি বাংলা শব্দ। সো এছাড়াও আপনি এইগুলো মনে রাখতে পারেন যে ঢেকি, টোপর, পেট, তারপরে কুলা, ডাব, এগুলোকে বলা হচ্ছে কি, এই দিকগুলোকে বলা হচ্ছে খাঁটি বাংলা শব্দ। এছাড়া অন্যদিকে চামার, এগুলো হচ্ছে তদ্ভব শব্দ। চামার হচ্ছে একটা তদ্ভব শব্দ, আর চাকু হচ্ছে একটা তুর্কি শব্দ, আর জ্যোৎস্না, জ্যোৎস্না হচ্ছে একটা অর্ধ তৎসম শব্দ। সেই ব্যাপারগুলো জানতে পারেন, এগুলো আপনি ক্লাস 9-10-এর যে বইটা আছে ওইটা পড়লেই জানতে পারবেন। দেন আপনার হচ্ছে এটা হচ্ছে একটা বীজগণিত। সো বীজগণিত থেকে কীভাবে বের করতে হয়, সো অলরেডি আমরা দেখাই দিচ্ছি। সো এটার উত্তরটা হচ্ছে 100 হবে, সো 100। দেন আমরা যদি বলি যে 4 নম্বর প্রশ্নটা আপনাকে একটু সমাধান করে দেখাই। যদি আপনি দেখেন, did you have any difficulty dash a visa dash a visa. So এখানে আসলে উত্তরটা কি হবে, সো এটা বসানোর কথা বলা হয়েছে। সো ডিফিকাল্টি এই শব্দটার পরে যদি কি থাকে, পরে হচ্ছে ইন প্লাস ডুইং সামথিং বসে, ইন প্লাস ডুইং সামথিং বসে। তাহলে এখানে উত্তরটা হচ্ছে তাহলে ইন বসবে, ইনের পরে একটা ভার্বের সাথে আইএনজি বসবে, ইনের পরে কি ভার্বের সাথে আইএনজি বসবে। তাহলে এখানে ইন গেটিং হবে উত্তর, ইন গেটিং হবে উত্তর। শোনে একটি মজিবরের কণ্ঠের ধ্বনি, গানটির রচয়িতাকে, গানটির রচয়িতাকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা হচ্ছে গৌরী প্রসন্ন মজুমদার। সো গৌরী প্রসন্ন মজুমদার হচ্ছে এই গানটি গেয়েছিলেন, শোনো একটি মজিবরের কণ্ঠে ধ্বনি গা, এটা হচ্ছে তখন আমরা শুনতে পেয়েছিলাম। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, গৌরী প্রসন্ন মজুমদার। এবং সুরকার ছিলেন অংশু রায়, ঠিক আছে। দেন আমরা আরেকটা কোশ্চেন পড়তেছি, প্রশ্ন নাম্বার 6, নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? দেখো পেতনি, বাদী, তারপর হচ্ছে সভানেত্রী, তারপর হচ্ছে জেলেন্সকি। এখানে বলছে প্রত্যয়। প্রত্যয় বলা হয় কোনটাকে? যেটা কিনা একটা শব্দের শেষে বসে বা শব্দের শেষে যুক্ত হওয়ার কারণে যেটা হচ্ছে সেটা। যেমন দেখো এখানে জেলে যেই ব্যাপারটা আছে, সো জেলে জেলে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে লাস্টে একটা নি প্রত্যয় যুক্ত হয়েছে। বাট আমরা যদি পেতনি দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে নি প্রত্যয় যুক্ত হয় নাই, তাই না? কারণ পেতনি তো হয় না। তাহলে আমরা দেখতে পাচ্ছি জেলে, জেলেনি, ধোপা, ধোপানি, কুমার, কুমারিনী, কামার, কামারিনী ইত্যাদি। তাহলে এখানে উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে অবশ্যই জেলেনি, ঠিক আছে। দেন মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? সো মুজিবনগরের যে সদস্য ছিলেন সেটা আমরা অবশ্যই একটু ভালো করে জেনে নেব, সেটা হচ্ছে 6 জন ছিলেন। আর এরা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ছিলেন, তাজউদ্দিন আহমেদ ছিলেন, এম এ মনসুর আলী ছিলেন এবং এইচ এম কামরুজ্জামান এবং খন্দকার মোস্তাক ছিলেন, এই 6 জন। সো এরপর হচ্ছে 8 নাম্বার, মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? সব মুজিবরে দিয়েই প্রশ্ন করছিল আগে, বুঝছেন? তাহলে এখানে আসলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে যে নির্মলেন্দু গুণ, নির্মলেন্দু গুণ। দেন 9 নম্বর প্রশ্ন, নিচের কোন বানান গুচ্ছ সঠিক? এখানে কোন বানানটা আসলে সঠিক আছে? যেমন এখানে সঠিক সঠিক যেই বানানটা আছে সেটা হচ্ছে গ নাম্বারটা, মোহ, ব্যতয় এবং মৃত্যুহীন। সো এই বানানটা হচ্ছে সঠিক আছে, ঠিক আছে। এই বানানটা কি আছে? সঠিক আছে। দেন লুঙ্গি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? খুব ইম্পর্টেন্ট। লুঙ্গি শব্দটি আসলে বার্মি ভাষা, কারণ বার্মি মানে মায়ানমারের একটা ভাষা। সো মায়ানমারের লুঙ্গিরে বলা হয় ফঙ্গি। সো এখান থেকে এই ভাষাটি এসেছে। দেন 11 নাম্বার, শুদ্ধ বানান কোনটি? দেখো শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হচ্ছে আনুষঙ্গিক, অর্থাৎ এখানে যে অনুস্বর আছে অর্থাৎ ঘ নাম্বারটা হচ্ছে সঠিক। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ আছে, যেমন পিপীলিকা, আকাঙ্ক্ষা, মুমূর্ষ, বিভীষিকা, নির্বিশেষ, অনুকূল, দুরবস্থা, ধূলিসাৎ, সান্ত্বনা, স্বায়ত্তশাসন, এগুলো থেকে আসে। সো আজকে আমরা 2021 সালে আসা একটা প্রশ্ন, সেখান থেকে আমরা আজকে 11টা প্রশ্ন সমাধান করলাম। ইনশাল্লাহ আমরা আগামী আরেকটা ভিডিওতে এই 11 থেকে অর্থাৎ 12 থেকে 20-22 পর্যন্ত প্রশ্ন সমাধান করব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনি চাচ্ছেন কিনা এটা অবশ্যই জানাতে হবে, তাহলে আপনি ভিডিও পাবেন ইনশাআল্লাহ।